Hello friends, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটি নতুন এবং ভিন্ন স্বাদের বেবি ফুডের রেসিপি শেয়ার করতে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের জন্য কিভাবে তোমরা এই হেলদি এবং টেস্টিভাবে পাস্তা বানাতে পারবে সেই রেসিপিটি। তো এই পাস্তা বানানোর জন্য দেখো আমি চলে এসেছি ওভেনে এবং ওভেনে একটি পাত্রে আমি জল রেখেছি এবং জলটাকে আমি ঢাকা দিয়ে দেবো যেন খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় তার জন্য। তো যা দেখো জলটা ফুটে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন এবং নুনটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখো জলটাও আমার খুব ভালোভাবে ফুটে এসছে। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাস্তা। তো পাস্তা কিন্তু শুনলেই মনে হয় যেন মুখরোচক খাবার, কিন্তু একেবারেই নয়। পাস্তার মধ্যেও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি, কার্বোহাইড্রেট, ফোলাট। আর ফোলাট কিন্তু বেবিদের বা যে কোনো বয়সের বাচ্চাদেরই বা বড়দেরও কিন্তু লোহিত রক্তকণিকা গঠন করতে খুব ভালোভাবে হেল্প করে। এছাড়াও রয়েছে ম্যাগনেসিয়াম, প্রোটিন। তো দেখো পাস্তাটা আমার সিদ্ধ হতে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো সময় লাগবে। তো আমি একবার ঢাকনা তুলে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি এবং আবারও একবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো আর দু মিনিট মতো। তো দেখো পাস্তাটা সিদ্ধ হচ্ছে। আর পাস্তার কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি হয়, তোমরা যদি দেখতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে আমি তোমাদেরকে খুব সিম্পল এবং টেস্টিভাবেই রেসিপিটা বানিয়ে দেখাবো। তো দেখো পাস্তাটা আমার সিদ্ধ হয়ে এসেছে, তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছো। আর পাস্তা কিন্তু এই রেসিপিটা কিন্তু তোমরা বেবিদেরকে স্কুলের টিফিনেও তোমরা দিতে পারবে বা যে কোনো নাস্তা হিসেবেই তোমরা দিতে পারবে। তো দেখো পাস্তাটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার চলে এলাম ওভেনে এবং ওভেনে একটি প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল এবং সাদা তেলটা খুব ভালোভাবে আমি গরম করে নিচ্ছি। তো দেখো আমার তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। তো আমি এখানে টমেটোটাকে খুব ভালোভাবে পিউরি করে নিয়েছি। আর টমেটোর মধ্যে থাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন বি এবং পটাশিয়াম। আর টমেটো কিন্তু বাচ্চাদের দাঁত ও হাড়ের জন্য কিন্তু খুবই উপকারী। টমেটো কিন্তু বাচ্চাদের স্কিন ও হেয়ারের জন্য ভালো একটি উৎস। তো দেখো টমেটোটা নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মতো টমেটো কেচাপ। তো দেখো এবার আমি টমেটো আর টমেটো কেচাপটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন এবং নুনটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুবই সিম্পল এবং তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু খুব ইজিলি এটা বানিয়ে নিতে পারবে। তো দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পাস্তাটা এবং পাস্তাটা দিয়ে খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে পাস্তা রেসিপি তোমরা যদি বেবিদেরকে বানিয়ে দাও তাহলে কিন্তু পাস্তার মধ্যে থাকা সমস্ত পুষ্টিগুণটাই পাবে এবং টমেটোতে থাকা সমস্ত পুষ্টিগুণটাও কিন্তু পেয়ে যাচ্ছে। তো এটা কিন্তু একেবারে হেলদি, বাচ্চাদের জন্য কিন্তু খুবই ভালো। তো এই রেসিপিটা কিন্তু খেতেও টেস্ট লাগবে এবং বাচ্চাদের শরীরের পক্ষেও কিন্তু খুবই ভালো। তো দেখো এবার আমি একটু এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে পাস্তা মশলা, এর ফলে কিন্তু খেতে আরও টেস্টি লাগবে। তো দেখো এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেম রেখে আমি এখানে ঢাকা দিয়ে দিলাম এক মিনিট মতো। এর ফলে কি হবে, যে স্মেলটা থাকবে মশলার এবং টমেটোর, সেটা কিন্তু পাস্তার মধ্যে খুব ইজিলি কিন্তু ঢুকে যাবে এবং খেতেও কিন্তু খুবই টেস্ট লাগবে। তো দেখো পাস্তাটা আমার প্রায় হয়ে এসছে এবং দেখেই বুঝতে পারছো যে কতটা সফট লাগছে। এটা কিন্তু ওয়ান ইয়ারের পরে যে কোনো বয়সের বেবিরাই কিন্তু অনায়াসে খেতে পারে। তো এবার রেসিপিটা আমার হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি দু মিনিট মতো বসিয়ে রাখলাম গ্যাসে। তো দেখো তারপরেই আমি একটি প্লেটে ঢেলে নিয়েছি। তো তোমরা দেখতেই পেলে যে কত ইজিলি একটা খুবই ভালো হেলদি এবং টেস্টি রেসিপি কিন্তু বাচ্চাদের জন্য রেডি হয়ে গেল। তোমাদের কাছে হাতে সময় যদি কম থাকে তাহলে কিন্তু এইভাবে পাস্তাটা বানিয়ে নিতে পারো এবং পাস্তার কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি হয়, তো তার মধ্যে এটা একটি। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো।